হ্যালো ভিউয়ার্স, আজকে ম্যাকারনি নুডলস রান্না করব। তাই প্রথমে ম্যাকারনিগুলোকে পরিমাণ মতো পানিতে সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর চুলাতে একটি কড়াই দিয়ে এখানে দুইটা ডিম পরিমাণ মতো লবণ দিয়ে আমি ঝুরি ঝুরি করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন চুলাতে তেল গরম করে আমি দুইটা ডিম ভালোভাবে ফেটিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। তারপর চারদিকে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছিলাম। এরপর ডিমটাকে আমি সুন্দর করে ঝুরি ঝুরি করে ফেলবো। আপনি চাইলে যখন পেঁয়াজ মরিচ ভাজবেন তার সাথে ডিমটা দিয়েও ভাজা ভাজা করে নিতে পারেন। আমার কাছে ম্যাকারনি ও পাস্তা রান্নার সময় ডিমটা এভাবে ঝুরি ঝুরি করে ভেজে নিলেই খেতে বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি ডিমটা সুন্দর করে ঝুরি ঝুরি করে ভেজে নিয়েছি। তারপর চুলাতে একটি কড়াই বসিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর তেল গরম হয়ে আসলে এতে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে একটু নরম হয়ে আসলে এতে আগে থেকে কেটে রাখা বরবটি ও লবণ দিয়ে ম্যাকারনির ভেতরে যে মশলা ছিল সেখান থেকে অর্ধেক মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আপনি চাইলে এখানে বরবটির বদলে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। বাসায় বরবটি ছিল তাই আমি বরবটি দিয়েছি। বরবটি ও মশলাগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এতে পরিমাণ মতো টমেটো সস দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর এই মশলাগুলোর সাথে আগে থেকে ঝুরি করে রাখা ডিম ও আগে থেকে সিদ্ধ করে রাখা ম্যাকারনিগুলো দিয়ে ম্যাজিক মশলা, যেটাকে স্বাদে ম্যাজিক বলে, সেটার এক প্যাকেট দিয়ে দিলাম। ও ম্যাকারনির ভিতরে যে মশলাটা ছিল, যেটা আমি পেঁয়াজ, কাঁচামরিচ, বরবটি কষানোর সময় ব্যবহার করেছিলাম, সেখান থেকে বাকি অর্ধেকও দিয়ে দিলাম। তারপর সবগুলো মশলার সাথে ম্যাকারনিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আপনি এই ম্যাকারনি রান্নার ক্ষেত্রে মাংসও ব্যবহার করতে পারেন, কিন্তু বাসায় মাংস ছিল না তাই আমি মাংস দেইনি। যেদিন মাংস থাকে সেদিন মাংস দিয়েই রান্না করি। দেখতেই পাচ্ছেন ম্যাকারনি রান্না কত সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন।